আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই শীতে গর্ভাবস্থায় যে কাজগুলো ভুলেও করা যাবে না সে বিষয় নিয়ে। আজকের ভিডিওটি গর্ভবতী মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভালোভাবে দেখুন, আশা করি উপকারে আসবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। শীতে গর্ভাবস্থায় কিছু কাজ করা উচিত নয়, এগুলো আপনার এবং আপনার বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। ঠান্ডা পানি দিয়ে গোসল করা। ঠান্ডা পানি দিয়ে আপনি গোসল করলে আপনার শরীর ঠান্ডা হয়ে যেতে পারে, যা আপনার বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। ঠান্ডা খাবার খাওয়া। শীতে ঠান্ডা খাবার খেলে আপনার শরীর ঠান্ডা হয়ে যেতে পারে, যা আপনার বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। তাই সবসময় খাবার একটু গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত ঠান্ডা পরিবেশে থাকা। শীতকালে অতিরিক্ত ঠান্ডা পরিবেশে থাকলে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে, এতে করে আপনার বাচ্চার অনেক বড় ক্ষতি হতে পারে। তাই শীতে আপনি ঠান্ডা পরিবেশটা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনার থাকার জায়গাটা অবশ্যই একটু গরম রাখার চেষ্টা করবেন, এতে করে আপনার এবং আপনার বাচ্চার দুজনের শরীরই ভালো থাকবে। ধূমপান করা। অনেকেরই ধূমপান করার অভ্যাস থাকে। ধূমপান কিন্তু আপনার বাচ্চার জন্য খুবই ক্ষতিকর হতে পারে, তাই ধূমপান করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত পরিশ্রম করা। শীতে অতিরিক্ত পরিশ্রম করলে আপনার শরীর ঠান্ডা হয়ে যেতে পারে, এতে করে আপনার ঠান্ডা কাশি লাগতে পারে, যা আপনার বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। ওষুধ ছাড়া ঠান্ডা লাগা। শীতকালে ঠান্ডা লাগলে ওষুধ ছাড়া থাকলে আপনার বাচ্চার জন্য এটা খুবই ক্ষতিকর হতে পারে। তাই ওষুধ অবশ্যই খেতে হবে, কিন্তু আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে তবেই ওষুধগুলো নেবেন। তো শীতকালে গর্ভাবস্থায় এই কাজগুলো ভুলেও করা যাবে না, যদিও করতে হয় তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে তবেই সব কাজ করবেন। তো আজকে আলোচনা এ পর্যন্তই। আশা করি আমার আলোচনা থেকে একটু হলেও উপকৃত হবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।